উল্টো দিকে বাণী দাঁড়িয়েছিল।
ওটা প্র্যাকটিস থাকে, সুইচ অন সুইচ অফ করার। তো
আপনাদেরকে বলেই দিই, মানে অনিরুদ্ধ গুন্ডাদের পিটিয়ে বাণীর দিকে তাকিয়ে টুক করে একটা চোখ মেরে দিল।
Very fast and very energetic.
Fight sequence দেখছিলাম, মানে মারাত্মক ব্যাপার স্যাপার হয়, মানে বিহাইন্ড the scene.
হ্যাঁ, Rajib দা আছে ভীষণ ভালো করে, মানে রাজীব দা, বুবাই, কমল দা, entire directorial team is very fast and very energetic.
হ্যাঁ,
এবং এইসব সিন থাকলে সবাই এখানে প্রচন্ড একটা পাওয়ারে থাকে, তো সব মিলিয়ে খুব ভালো।
সকাল থেকে চড়া রোদের মধ্যে মানে পুরো আউটডোর চলছে, তার মধ্যে fight sequence, তুমি তোমার একটা বিস্তর দৌড়ঝাঁপ দেখলাম।
হ্যাঁ, চলছে। হ্যাঁ, বিস্তর দৌড়ঝাঁপ হয়েছে।
এগুলো কোপ আপ কিভাবে করো? এরপরে গিয়ে স্টুডিওতেও একটা পার্ট বাকি আছে।
এরপরে গিয়ে স্টুডিওতে করবো। দেখো, স্টুডিওটাতে এখন আমি অনেক কমফোর্টেবল ফিল করি, কারণ আমি যে সময় সিরিয়াল করতাম সেই সময় তো এসি ফ্লোর আমি পাইনি কখনো।
হুম হুম
তো এইটা এখন একটা রিলিফ দেখি যে অ্যাটলিস্ট স্টুডিওর ভেতর গিয়ে এসি ফ্লোরটা অনেকটা কমফোর্টেবল, যদিও আজকাল আবার বেশি ঠান্ডা লাগছে।
হ্যাঁ,
তো কিন্তু হ্যাঁ, ওই কমফর্টটা আছে যেটা আজ থেকে 10 বছর আগে খুব প্রেশার মনে হতো।
আজকে আপনারা দেখছিলেন মানে যে ফাইট সিকোয়েন্সগুলো চলছিল, একটা ফাইটের শেষে একটা ঘটনা ঘটলো, সেটা আমাদের সবার ক্যামেরা ছেড়ে বেরিয়ে গেল। কি হলো ব্যাপারটা? উল্টো দিকে বাণী দাঁড়িয়েছিল।
ওটা প্র্যাকটিস থাকে সুইচ অন সুইচ অফ করার। তো
আপনাদেরকে বলেই দিই, মানে অনিরুদ্ধ গুন্ডাদের পিটিয়ে বাণীর দিকে তাকিয়ে টুক করে একটা চোখ মেরে দিল,
মানে বাণীর দিকে নয়, সবাই যে উদ্দেশ্য করে আমি তখন সবাই দাঁড়িয়েছিল সেই সময় মজার ইনসিডেন্ট থাকে।
ওই আর কি। হ্যাঁ হ্যাঁ,
আর সবসময় আমরা এত কাজের প্রেশারে থাকি, তখন মজাটা নিয়েই কাজটা করতে হয়।
একদমই তাই।
আর বেসিক্যালি ভালোবাসা থেকে তো এই কাজটা করা, এটা তো আর ওই 10টা 5টার ডিউটি নয়।
হুম হুম, একদমই তাই।
তো সেই কারণে এই মজাটা থাকে বলে এই কাজটা এই এফার্ট দিয়ে করা, এই গরমে আমরা বাইরে শুটিং করছি।
এই রোদে দেখছিলাম সকাল থেকে, মানে একদম খাঁ খাঁ রোদ্দুরে দুজনে একদম, মানে পুরো ক্রিউ আছে সেখানে।
এক্স্যাক্টলি, হ্যাঁ, সবাই সবাই এক এফার্ট দিয়ে বিষয়টা করছে, যাতে সবার এই গল্পটা ভালো লাগে। নতুন করে একটা, যেহেতু 7টা স্লট, একটা অনেক বড় দায়িত্ব, তো সেটা সবাই তাদের 100% দিয়ে চেষ্টা করছে এটা ভালো কিছু এক্সিকিউট করার।
হুম হুম।